তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ লাইব্রেরি অ্যান্ড স্টেশনারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আব্দুল্লাহ লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি, এখানে স্কুল কলেজের সকল প্রকার বই, স্টেশনারি মালামাল এবং কসমেটিক্স আইটেম সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং ফটোকপি, প্রিন্ট ও অনলাইনের যাবতীয় কাজ করা হয়। তাই তো আর দেরি না করে আপনার সেবা পেতে আজই চলে আসুন আব্দুল্লাহ লাইব্রেরি অ্যান্ড স্টেশনারিতে। Abdullah library and stationery, Mamrujkandi, Saptagram উচ্চ বিদ্যালয় উত্তর গেট সংলগ্ন মোল্লা সুপার মার্কেট, সুজাতপুর বাজার, মতলব উত্তর, Chandpur. Abdullah library and stationery, proprietor Mohammad Shahparan. Mobile zero one eight seven five double seven three nine six two অথবা zero one six one four four five nine eight zero two.